S-400 ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের কাজ কি? S-400 Triumph Russian প্রযুক্তি, একটি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ভারত তার আকাশসীমা সুরক্ষার জন্য ব্যবহার করছে। এই সিস্টেমটি শত্রুর বিমান, ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। মূল কাজগুলো: ১. Long range tracking. S-400 একসঙ্গে 300 কিলোমিটার বা তারও বেশি দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং ট্র্যাক করতে পারে। ২. বহুমুখী টার্গেট ধ্বংস। এটি একই সময়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যেমন যুদ্ধবিমান, স্টেলথ জেট, ড্রোন ও মিসাইল। ৩. বহু ধরনের মিসাইল ব্যবহার। S-400 চার ধরনের মিসাইল ব্যবহার করতে পারে, যেগুলোর রেঞ্জ ভিন্ন ভিন্ন, 40, 120, 250 এবং 400 কিমি পর্যন্ত। ফলে এটি নিকট ও দূরবর্তী হুমকি মোকাবেলায় পারদর্শী। ৪. উচ্চ গতির প্রতিক্রিয়া। এই সিস্টেমটি টার্গেট খুব দ্রুত শনাক্ত করে তাৎক্ষণিক প্রতিরোধে সক্ষম, যা বিশেষ করে শত্রুর আকস্মিক আক্রমণের সময় কার্যকর। ভারতের জন্য গুরুত্ব। পাকিস্তান ও চীন থেকে আসা আকাশপথের হুমকি মোকাবেলায় S-400 ভারতের একটি কৌশলগত ঢাল। এটি ভারতের প্রতিরক্ষা সক্ষমতাকে অনেকগুণ শক্তিশালী করেছে এবং আঞ্চলিক নিরাপত্তায় ভারসাম্য বজায় রাখছে।